একদিন এক ভদ্রলোক তার ছোট্ট মেয়েকে নিয়ে রাস্তার ধারে হাঁটছিলেন। হঠাৎই তার ছোট্ট মেয়েটি তার বাবার কাছে আবদার করলো পাশের দোকানে সে ফল কিনে খাবে। কিন্তু লোকটির পকেটে বেশি টাকাও ছিল না, তাই বাধ্য হয়ে মাত্র দুটো আপেল কিনে তার মেয়েটির হাতে ধরিয়ে দিল। এবার লোকটি বলল তার মেয়েটিকে, আসো দুটো আপেল আমরা ভাগাভাগি করে খাই, একটা আপেল তুমি খাবে আর একটা আপেল খাবো আমি। মেয়েটি কি করলো, লোকটি যেই একটি আপেল খেতে গেল ঠিক সেই আপেলটিতেই মেয়েটি একটা কামড় বসিয়ে দিল। এবার বাবা আবার যখন আপেলটি খেতে গেল তখন মেয়েটি আবার একটা কামড় বসিয়ে দিল এবং খেয়ে নিল। এটা দেখে তো মেয়েটির বাবার খুবই মন খারাপ হয়ে গেল। মনে মনে ভাবলো যে আমার মেয়েটিকে লোকাচার, লোকের সাথে মিশে থাকা, ভাগাভাগি করে খাওয়া এসব কিছুই শিখলো না। তাহলে বাবাটি মনে মনে ভাবতে লাগলো, আমার মেয়েটি এসব কিছুই শিখলো না। ভদ্রলোকটি চিন্তায় ডুবে গেলেন। ঠিক এমন সময় মেয়েটি তার বাবার মুখের সামনে একটি আপেল তুলে ধরলো এবং বলল, বাবা এই আপেলটি স্বাদ মিষ্টি, তুমি এই আপেলটি খাও। লোকটি মেয়েটির মুখের দিকে আবার তাকালো। মেয়েটি আবার বলল, বাবা তুমি এটা খাও। লোকটি ভাষা হারিয়ে ফেলল। আসলে কোনো বিষয়েই এত তাড়াহুড়ো করতে নেই, কোনো বিষয়েই খুব তাড়াহুড়ো সিদ্ধান্ত নিতে নেই, কখনোই নিতে নেই। এমনও তো হতে পারে যাদের আমরা ভুল বুঝে বসে আছি তাদের মধ্যেই আছে আমাদের প্রতি অগাধ ভালোবাসা, অনেকখানি ভালোবাসা। ধন্যবাদ।